গ্রাম সালিশ বিচারক যারা আছেন তাদের জন্য এই কথাগুলো বলা। গ্রাম প্রতিনিধি যিনি আছেন, ভুল করে ফুট করে কাউকে দায়বদ্ধ করতে যাবেন না। যদি কোনো ব্যক্তি আপনার পাড়া মহল্লা কিংবা আপনার গ্রামের হয়ে থাকে, আপনি এই গ্রামের প্রতিনিধি, আপনি একজন বিচারক, অবশ্যই মাথায় একটা বিষয় রাখবেন, কোনো প্রমাণপত্র ছাড়া কাউকে দায়বদ্ধ করতে যাবেন না। আপনি যত প্রভাবশালী ব্যক্তি হন না কেন, একটা ব্যক্তিকে মিথ্যা অপবাদ দিলে কিংবা মিথ্যা দায়বদ্ধ করলে তার প্রতিদান কিন্তু আপনি নিজে পাইতে হবে। অপরাধী যেই ব্যক্তি হোক, অপরাধের শাস্তি আমরা সবাই কামনা করি। অপরাধ যেই কোনো ব্যক্তি হোক, অপরাধ যেই কোনো ব্যক্তি হোক, অপরাধের শাস্তি আমরা সবাই কামনা করি। আমি নিজে কখনো অন্যায়কে প্রশ্রয় দেইনি, দেবও না। আমি এমন কোনো অন্যায়ের সাথে জড়িত হই না যে আমাকে নিয়ে মানুষ কোনো মন্তব্য করবে কিংবা আমাকে দায়বদ্ধ করবে। তো বিশেষ করে আমার যত আপনজন আছেন, অন্ততপক্ষে নিজের স্বার্থে নিজেকে সুরক্ষিত রাখুন। বাংলাদেশের ভিতরে প্রত্যেকটা জেলা, পাড়া, মহল্লা, গ্রাম প্রতিনিধি যারা আছেন, একটা মানুষের যে কোনো বিচার সালিশ করবেন, অবশ্যই ডকুমেন্টস হাতে নিয়ে তাকে দায়বদ্ধ করবেন। যদি সে অপরাধী হয়ে থাকে তাকে অপরাধী হিসাবে স্থাপিত করবেন, আর অপরাধী না হলে তাকে নির্দোষ প্রমাণ করে দেবেন। আপনার একটা ভুল ডিসিশনের কারণে একটা জীবন অন্ধকারের দিকে চলে যেতে পারে, এর জন্য দায়ী থাকতে হবে বিচারক, মনে রাখবেন।